গোটা বাংলাদেশ জুড়ে আগুন জ্বলছে বলতে পারেন। বাংলাদেশের ছাত্র সমাজের কোটা বিরোধী যে ছোট্ট আন্দোলন, তা এতটা ভয়াবহ রূপ নেবে, তা কি আগে ভেবেছিলেন, নাকি আন্দাজ করা গিয়েছিল? দেখুন, আন্দোলনের কথা তো সবাই শুনেছেন, আর যখন গণ আন্দোলন হয় তার প্রভাবটাও কিন্তু মারাত্মক হয়। বাংলাদেশের ক্ষেত্রেও তাই হয়েছে। কিন্তু এখানেই উঠছে প্রশ্ন, এখন বাংলাদেশ সরকার বারংবার শিক্ষার্থীদের সঙ্গে আলোচনায় আসতে চাইছে, সমস্যার একটা সুষ্ঠু সমাধান চাইছে, কিন্তু ওই যে একটা কথা আছে না, ধনুক থেকে তীর একবার বেরিয়ে গেলে তা কি আর ফিরে আসে? বাংলাদেশের পরিস্থিতি এখন ঠিক তাই। কোনো রকম আলোচনা নয়, দাবি আন্দোলনকারীদের। আওয়ামী লীগ এতদিনের একটা রাজনৈতিক দল, রাজনৈতিক ময়দানে পোক্ত অভিজ্ঞতা রয়েছে, এটা তো অস্বীকার করার জায়গা নেই। সেই রাজনৈতিক দলকে এই আন্দোলনের কাছে এতটা নাস্তানাবুদ হতে হচ্ছে কেন? আর এই প্রশ্নটা নিয়ে কিন্তু বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে সমালোচনা হচ্ছে, প্রশ্নের ঝড় বইছে। বাংলাদেশ সরকার আলোচনার সিদ্ধান্ত সেটা যদি কয়েক মাস আগে নিত, তাহলে কি আজকের দিনটা দেখতে হতো? এমনটাই মনে করছে বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষকরা। তাহলে কি এখানে বাংলাদেশ সরকারের কোনো গাফিলতি রয়েছে বা কোনো সিদ্ধান্তহীনতা, যার কারণে ফল ভুগতে হচ্ছে গোটা বাংলাদেশকে? এই প্রশ্ন তুলছে সেদেশের গণমাধ্যমগুলো। এই মুহূর্তে বাংলাদেশের চিত্রটা যদি বলি, কোনায় কোনায় আন্দোলন হচ্ছে, পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ চলছে, হতাহতের ঘটনাও ঘটছে। সোজা কথায় বলতে গেলে বাংলাদেশের জনজীবন বিপর্যস্ত। জারি কারফিউ, রাস্তায় নেমেছে সেনাবাহিনী। কিন্তু আজ যে এই পরিস্থিতি তৈরি হয়েছে, এর দায় কে নেবে? বিশেষ করে যে মায়ের বুক খালি হচ্ছে, তার দায় কে নেবে? না, এর উত্তর হয়তো কেউ দিতে পারবে না। আপনি বলুন তো, এই আন্দোলনটা কি এতটা জোরালো হওয়ার কথা ছিল? যদি প্রথম থেকে একটা সুষ্ঠু সমাধান হতো, তাহলে কি এর পরিণতি এতটা ভয়াবহ হতো? ছাত্রদের দাবি যৌক্তিক ছিল কিনা, যদি প্রথমেই সেই বিষয় নিয়ে আলোচনায় বসা যেত, প্রথমে বিষয়টাকে উপেক্ষা করা না হতো, তাহলে আজকের পরিস্থিতি এরকম হতো না। আপনার কি মনে হয়, বাংলাদেশের বর্তমানে যে হাল গোটা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে গায়ে কাঁটা দেওয়ার মতো একের পর এক পোস্ট, ঝড়ের গতিবেগে যে সমস্ত ভাইরাল হচ্ছে, বিভিন্ন দেশের সেলিব্রিটিরা পর্যন্ত বিষয়টা নিয়ে কথা বলছে, বুঝতে পারছেন পরিস্থিতি ঠিক কোন জায়গায় গিয়ে পৌঁছেছে? বিশেষ করে আন্দোলনে আগুনে ঘি ঢেলেছে আবু সাঈদের মৃত্যুর ঘটনা। প্রথম দিকে ছাত্রদের যে গণ আন্দোলনকে খুব ছোট আকারে দেখা হয়েছিল, কে জানতো সেই আন্দোলন হঠাৎ বিস্ফোরণের আকার নেবে?
আর এই যে আন্দোলন দ্রুতবেগে ছড়িয়ে পড়ল, এর পেছনে তাহলে কি আওয়ামী লীগের কৌশল দায়ী? প্রথমে আলোচনা না করে উপেক্ষা করা হয়েছে ছাত্রদের, এই দাবি বারবার তুলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। আলোচনা করে পরিস্থিতি একটা স্বাভাবিক অবস্থায় আনা উচিত ছিল, এমনটাই বলছেন বাংলাদেশের বহু বিশেষজ্ঞ থেকে শুরু করে রাজনীতিক। এই আন্দোলনরত ছাত্রদের বিরোধী দল ভেবেছে আওয়ামী লীগ সরকার। তাহলে কি এখানে বাংলাদেশ সরকারের দূরদর্শিতার কিছুটা অভাব রয়েছে? আপনি কি মনে করছেন? অবশ্যই জানান কমেন্ট করে। শান্তিপ্রিয় দেশ চলছে অশান্তিতে, প্রভাব ভারতেও। এত কথা উঠতই না। বাংলাদেশকে বিশ্বের অধিকাংশ দেশ শান্তিপ্রিয় দেশ হিসেবেই চেনে, যে দেশ বন্ধুত্বের নীতিতে বিশ্বাসী, কোনো দেশের সঙ্গে শত্রুতায় জড়াতে চায় না। আর আজ সেই দেশেই এত ব্যাপক সহিংসতার ঘটনা ঘটছে। বিষয়টা তো একেবারেই ছোটখাটো নয়। কেন বলছি? এই মুহূর্তে বাংলাদেশের পরিস্থিতির দিকে তাকান। কয়েকটা ছোট ছোট ঘটনা বলবো, তাহলে ব্যাপারটা আরো পরিষ্কার হবে। টহল দিচ্ছে সেনা, দফায় দফায় চলছে সংঘর্ষ। বিবিসির রিপোর্ট বলছে আটক হয়েছেন আন্দোলনের অন্যতম সমন্বয়ক। ওদিকে আবার ঢাকার প্রেস ক্লাব, সেগুনবাগিচা, শিল্পকলা একাডেমি, বিজয়নগর, পুরান পল্টন সহ বহু এলাকাতে বিএনপি নেতাকর্মীদের সঙ্গে সংঘর্ষ হয়েছে পুলিশের, এমনটাই বলছে প্রথম আলোর রিপোর্ট। বাংলাদেশের এই বিক্ষোভের রেশ পড়েছে ভারতেও। ঢাকা আর কলকাতার মধ্যে যোগাযোগকারী অন্যতম ট্রেন মৈত্রী এক্সপ্রেস। যেহেতু ঢাকায় রেল চলাচল পুরো বন্ধ, তাই কলকাতা আর ঢাকার মধ্যে যোগাযোগ ব্যবস্থাতেও বড় এফেক্ট পড়েছে। বাতিল হয়েছে মৈত্রী এক্সপ্রেস। বলা হচ্ছে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ট্রেন চলাচল বন্ধ থাকবে। এই রিপোর্ট যখন বানানো হচ্ছে, পরিস্থিতি খানিকটা এই রকমই। এসবের মাঝে আবার উদ্বিগ্ন নেপাল এবং ভারত থেকে বাংলাদেশে যাওয়া বহু পড়ুয়া। স্বাভাবিকভাবেই তারা এই অগ্নিগর্ভ পরিস্থিতিতে নিজেদের দেশে ফিরতে চাইছেন, যাদের মধ্যে অনেকেই চুয়াডাঙ্গার দর্শনা চেকপোস্ট হয়ে নিজের দেশে ফিরে আসছেন। এই চলমান সংঘাত আর সহিংসতার মধ্যে মোতায়েন করা হয়েছে দেশটার বর্ডার গার্ড বাংলাদেশ, অর্থাৎ বিজিবির 300 প্লাটুন সদস্য, যার মধ্যে শুধুমাত্র 75 প্লাটুন বিজিবি কাজ করছে ঢাকায়। পরিবারের চিন্তায় উদ্বিগ্ন প্রবাসীরা। একে তো জনজীবন বিপর্যস্ত, তার উপর নেটওয়ার্ক কানেকশন কাজ করছে না। বিপাকে পড়েছে দেশটার বহু গণমাধ্যম। বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ প্রবাসে থাকেন, তাদের অবস্থাটা শুধু একবার ভাবুন। তারা না পারছে গণমাধ্যম থেকে বাংলাদেশের পরিস্থিতি জানতে, না পারছে পরিবার সম্পর্কে খোঁজ নিতে। প্রবাসে থেকে পরিবার আপনজনের জন্য তারা চিন্তায় উদ্বিগ্ন। প্রথম আলোর রিপোর্ট বলছে বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট হ্যাক হয়েছে, খুলছে না। যদিও বাংলাদেশ ব্যাংকের দাবি হ্যাক হয়নি, যান্ত্রিক ত্রুটির কারণে এমনটা হচ্ছে।
শান্তিপূর্ণ আন্দোলন সহিংসতার পথে, হাতের বাইরে পরিস্থিতি। পরিস্থিতি তাহলে কি সত্যিই হাত থেকে বেরিয়ে গেল? দেখুন, বাংলাদেশ সরকার এমন একটা সময় কোটা আন্দোলনকারীদের আলোচনার প্রস্তাব দিয়েছে, ততক্ষণে কিন্তু বহু প্রাণহানির ঘটনা ঘটে গিয়েছে, পুরো দেশ জুড়ে সহিংসতা ছড়িয়ে পড়েছে। প্রশ্নটা হলো, এই পরিস্থিতিটা কি এড়িয়ে যাওয়া যেত না? আন্দোলনটা তো শান্তিপূর্ণভাবে হচ্ছিল, হঠাৎ করে তা সহিংসতায় পৌঁছলো কিভাবে? বাংলাদেশের এই মুহূর্তে বহু সচেতক নাগরিক মনে করছেন, এই গোটা পরিস্থিতির জন্য কিছুটা দায়ী অবশ্যই সরকারের অবস্থান। প্রথম দিকে আন্দোলনকারীরা বাংলাদেশ সরকারের ইতিবাচক ঘোষণা অপেক্ষা করেছিল, কিন্তু কিছুটা আদালতের দোহাই দিয়ে সরকার সেই বিষয়টা এড়িয়ে যায়। স্বাভাবিকভাবে সরকার এই কোটা সংস্কার নিয়ে বাংলাদেশ সরকার কি বলছে, কি ভাবছে, তা নিয়ে প্রশ্ন উঠতে থাকে। বাংলাদেশের এই আন্দোলন এখন গোটা বিশ্ব দেখছে। কিভাবে বিন্দু থেকে সিন্ধু হয়, তার জলজ্যান্ত প্রমাণ এই ছাত্র আন্দোলন। শান্তিপূর্ণ আন্দোলন হঠাৎ করে যখন সহিংসতার রূপ নেয়, তখন তা ঠেকানো কিন্তু মুশকিল, এমনটাই মনে করছে বাংলাদেশের কূটনৈতিক মহল। বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি প্রমাণ করে দিচ্ছে পদে পদে একটা সুষ্ঠু আলোচনার ব্যর্থতা রয়েছে। প্রথম দিকে তুচ্ছ তাচ্ছিল্য না করে যদি সঠিকভাবে এই আন্দোলনকে গুরুত্ব দেওয়া হতো, একটা সঠিক সিদ্ধান্তে আসা যেত, তাহলে হয়তো এমনটা হতো না। আর তাছাড়া বাংলাদেশ সরকারের যে সমস্ত গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে কর্মীরা মাঠ পর্যায়ে কাজ করছেন, তারা কি আগে থাকতে কোনো রকম তথ্য পাননি? পরিস্থিতি আন্দাজ করতে পারেননি যে ফলাফল ঠিক কতটা ভয়াবহ হতে চলেছে? নাকি এই ব্যাপারটা গুরুত্ব সহকারে বিবেচনাই করা হয়নি, যার ফল ভুগতে হচ্ছে গোটা বাংলাদেশকে? কোথাও গিয়ে বাংলাদেশ সরকারের উপর বাংলাদেশের জনসাধারণের একটা আস্থার সংকট তৈরি হয়েছে। আর তাই তো এই আন্দোলন আর শুধুমাত্র ছাত্র সমাজে সীমাবদ্ধ নেই, বরং সাধারণ মানুষও আন্দোলনে সামিল হচ্ছে। এমতো পরিস্থিতিতে দেশটার বহু রাজনীতিক মনে করছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বলা কিছু কথা রীতিমতো আগুনে ঘি ঢেলেছে। কিন্তু এই পরিস্থিতি অনুযায়ী এই ধরনের বক্তব্য কতটা যুক্তিযুক্ত ছিল, আর তাই কি এখন পুরো বিষয়টা বুমেরাং হয়ে ফিরে আসছে বাংলাদেশ সরকারের দিকে? আপনার কি মনে হয়? জানান কমেন্ট বক্সে।